না না পঞ্চান্ন বছর হয়ে গেল।
না না পুজো হয়, পুজো হয় অনেকদিন থেকে। এই
আমার তোমাকে যা বানানি রয়েছে রং টং করে তোমরা থানায় থেকে আনি বসায় পুজো করে দাও।
এই জিনিসটা আমাদের আমাদের সরকারের সঙ্গে আমরা লড়বো কেন? আমরা সরকারের সঙ্গে লড়বো। আজকে আমরা এখন যাবো, ছেলে পিলে বাড়ি উঠতে পারবো, কিন্তু বাড়ি আমাদের পরিবার আছে বাড়ি, তাদের জ্বালাবে, ওদের কোনো অসুবিধে নেই। ওদের সঙ্গে ওরাও তো কান্না করতেছে, ওদেরও ছেলে মেয়ে নিয়ে আসতেছে, ওদের চাকরি করে না, ওদের ওদের কি বলা হবে বলো?
যে দেখতে পাচ্ছ তোমরা কত সবাই লোক আসছে দেখতে। এখন দেখি সন্ধ্যেবেলা, কিন্তু ডিএমকে মেল করেছিল যে এই যে সব থেকে বড় দুর্গা এখন মাঠ। আমি চলে এসেছি কামালপুর অভিযান সংঘ। এবছর দুর্গাপুজো সব থেকে বড় দুর্গা হওয়ার কথা ছিল, কিন্তু প্রশাসনিকভাবে পুরো বন্ধ, পুজোটাকে বন্ধ করে দেওয়া হয়েছে। এবং আমি চলে এসেছি কামালপুরের ধ্বংসস্তূপ দেখতে, এবং গ্রামবাসীর কি বক্তব্য, গ্রামবাসীরা কি বলছেন সেটা আমার এই ভিডিওতে থাকবে। তোমরা ভিডিওটি দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে লাইক কমেন্ট করবে, সাপোর্ট করবেন। তো তোমরা দেখতে পাচ্ছ হাজার হাজার মানে কত লোক। এখন সন্ধ্যে বাজে সাতটা, আর এই সন্ধ্যে সাতটার সময় কত লোক তোমরা দেখতে পাচ্ছ, আর কত দোকানপাট বসেছে এখানে, আর কত গাড়ি, সবাই এখানে ঘুরতে আর দেখতে আসছে সেই ধ্বংসস্তূপ। কামালপুর কামালপুর অভিযান সঙ্গে দুর্গাপুজো সব থেকে বড় দুর্গা হওয়ার কথা ছিল, কিন্তু এখন শুধু ধ্বংসস্তূপ পড়ে আছে। এই যে তোমরা দেখছো সামনে ওষুধটা, ওপরে ছাউনিটা খুলে দেওয়া হয়েছে, কারণ পুজো প্রশাসনিকভাবে পুরো বন্ধ করে দেওয়া হয়েছে। যেখানে কল্যাণী, তার সোদপুর, এখানে সব থেকে বড় বড় প্যান্ডেল করা হয়েছে, কিন্তু তার সত্ত্বেও পুরো বন্ধ করে দেওয়া হয়েছে। আর অসুরের হাত দেখতে পাচ্ছ তোমরা কতটা বড় শরীরটা। তোমরা দেখতে পাচ্ছ সামনে রয়েছে গণেশ, গণেশের মানে কাজটা চলছিল তখন থেকেই প্রশাসন বন্ধ করে দেয় এই কাজ। এতে জানি না কি জড়িত আছে প্রশাসনের, মানে কি বলবো তোমাদেরকে। এত সুন্দর দুর্গাপুজো, দুর্গাপুজোটাকে পুরো বন্ধ করে দিল। দুর্গাপুজো একদম বাংলাদেশের মতো, বাংলাদেশে যেমন পুজো দুর্গাপুজো বন্ধ করে দেওয়া হচ্ছে, এখানেও সেই সেম অবস্থা হয়েছে। এই যে তোমরা দেখছো ঠাকুরটা, ঠাকুরটা এইভাবেই পড়ে আছে সেই মানে বন্ধ করে দেওয়ার পর থেকে। এইটা পুজো হওয়ার কথা ছিল, কিন্তু প্রশাসনিকভাবে বন্ধ করে দেওয়ার জন্য এটা আর পুজো করা সম্ভব হয়নি, ধ্বংসস্তূপ হয়ে পড়ে আছে। তোমাদেরকে আরও দেখাবো। এখানে কত সবাই লোক আছে দেখতে পাচ্ছ। এটা হচ্ছে লক্ষ্মী,
হুম, এখন
লক্ষ্মী ঠাকুরটাকে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ রে, হাত তো।
শ্মশান হয়ে গেছে পুরো কামালপুর অভিযান সংঘ, পুরো শ্মশান এখন, যেখানে শুধু মানুষরা ধ্বংসস্তূপ দেখতে আসছে। এবছর যদি এই পুজোটা হতো বিশ্ব রেকর্ড হতো, বিশ্ব রেকর্ড, কারণ পুজোটা বন্ধ করে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছ তোমরা কত সবাই লোক আসছে দেখতে। এখন দেখি সন্ধ্যেবেলা।
লেভেলে আমাদের কোনো অসুবিধা নেই।
এই যে সব থেকে বড় দুর্গা এখন মাটিতে পড়ে আছে।
পুরো তো সেট, একবার সেট করা, এটাই যদি পুরো দাঁড়িয়ে যায় তাহলে পুরো দেখতে লাগবে।
আর অসুরের দিকটা যাবো, আর অসুরের দেখবো কি অবস্থা হয়ে আছে। আর এই যে দেখতে পাচ্ছ তোমরা হাত ফাত সব রেডি করে পড়ে আছে। আর ওইখানে হচ্ছে মাটির যে মূর্তিটা করা হয়েছিল সেই মূর্তিটা পড়ে আছে। আর সামনে সবাই কথা বলছে, দেখবো তোমাদেরকে একটু তুলে ধরবো।
করতেই পারি
এটা হচ্ছে অসুরটা, দেখতে পাচ্ছ অসুরটা কত বড়, সব মানে জাস্ট কাজটা শুরু হয়েছিল।
তোমার বাড়িতে নিয়ে যাও, তুমি বাড়িতে
আমরা ছোট পুজো আর করবো না, আমরা বড় পুজোই করবো।
তোমার বাড়ি নিয়ে যাও, তুমি বাড়ি
এটা কি প্রথম পুজো এখানে?
না না, পঞ্চান্ন বছর হয়ে গেল
আমার তোমাকে যা বানানি রয়েছে রং টং করে তোমরা থানায় এদিকে আনিয়ে বসায় পুজো করে দাও।
এই জিনিসটা। আমাদের আমাদের সরকারের সঙ্গে আমরা লড়বো কেন? আমরা সরকারের সঙ্গে লড়বো। আজকে আমরা এখন যাবো, ছেলে পেলে বাড়ি উঠতে পারবো, কিন্তু বাড়ি আমাদের পরিবার আছে বাড়ি, তাদের জ্বালাবে, ওদের কোনো অসুবিধে নেই। ওদের সঙ্গে ওরাও তো কান্না করতেছে, ওদেরও ছেলে মেয়ে নিয়ে আসতেছে, ওদের তো চাকরি করে না, ওদের ওদের কি বলা হবে বলো?
ওরা তো আইনের দাস, ওরা তো আইনের দাস, ওরা কি
ওদের আমাদের কোনো বলার কিছু নেই। আর যারা যারার পিছনে আছে সব চটি চাটা, ডিএম চটি চাটা, ডিএসপি চটি চাটা, এসপি চটি চাটা। আমার মনে হয় এরা কোনোদিন স্কুলে পড়ে নাই, এরা মমতার স্কুলে চটি চাটা স্কুলে পড়েছে।
এরা চটি চাটা স্কুলে পড়িয়ে পড়িয়ে চাকরি পাইছে। আমরাও পরীক্ষা দিছি, চাকরির পরীক্ষা দিছি, ভিডিও ক্যামেরা থেকে শুরু করে প্রত্যেকটা কিপার থাকে যে এত সালে পাস করেছে, এদের চেক করবা তো আমার মনে হয় যে পাস।
তো এখানকার পাবলিকরা এখন মানে গ্রামবাসীরা এখন মানে কি বলবো পাগলহারা হয়ে গেছে পুজো বন্ধ করে দেওয়ার জন্য। তো সব গ্রামবাসীরা মানে কি বলবো চোটে ফায়ার একদম যেটাকে বলা হয়। আর পুজো বন্ধ, এত বড় পুজো, এত বড় পঞ্চান্ন বছর, এবছর পঞ্চান্ন বছর। আর কতটা জায়গা নিয়ে তৈরি হয়েছে তোমরা দেখতে পাচ্ছ, কতটা জায়গা নিয়ে তৈরি হয়েছে।
এই যে মেম্বার আমাদের এক কথা বলেছে, কোনো ছেলেপেলে কোনো অসুবিধা নেই। আর মেম্বার বলুক, দেখো এখন কি অসুবিধা হয়। শুধু তো মেম্বারের মুখের দিক তাকাই তো বলছে না কিছু না। আজকে ভাই একটা সনাতন ধর্মের একটা অসম্মান করা হলো, এখানে কোনো জাতিগত না, আমরা তো হিন্দু না,
এই হিন্দুদের পুজোটাকে বন্ধ করে দাও তো।
আর তো আমরা তো কোনো জাতির কোনো নেতা আমাদের কোনো রেসপন্স নিয়ে যায়নি না, কোনো পার্টির কাছে আমরা যাইনি। এমনকি আমাদের আমাদের সিদ্ধান্ত ছিল যে মমতা ব্যানার্জি উনি নিজে আসবে, নিজে এসে আমাদের পুজোটা উদ্ঘাটন করবে।
আসতে বলো, রাস্তা একটু শোনা যাচ্ছে।
আমাদের শুরু থেকে এটা ছিল।
এই ইউটিউবে পাঠাবো নাকি যেভাবে বলতেছিস, তাহলে ওদের একটু ভালো।
করবা দেখো মূর্তি ভাঙতেছে, কত কিছু করতেছে, তারপরেও যদি আমাদের হিন্দুরা এরকম দেখা হয়, আজকে আমার মেয়েটা সুরক্ষিত আছে কিনা আমরা নিজে জানবো না। একটা মেয়ে পড়তে গেল আর কোন সময় আসবে তার একটা চিন্তা থাকলো। এখন যা জামানা হয়ে গেছে যে আমার মেয়ে দশ বাজে আসবে, আমরা বিন্দাস থাকবো।
তুই ঘুরে ঘুরে আমারে না দেখে যা দেখতেছিস তাই দেখ।
দেখো দেখো সৃষ্টি আছে, ধ্বংস আছে। ইংরেজ বানায় গেছে, ধ্বংস হয়ে গেছে, তবুও তো ভাই মানুষ যাচ্ছে দেখতে। তা আমাদের ধ্বংস করে গেছে, লোকসান করেছে দিদি। এখন আসো দেখো, পুজো তো আমরা বড় পুজো আজকে না হলে করবোই, একবার শুরু করেছি মতলব পুজো হবে।